কথা কন না কেন? এই যে সাতক্ষীরা একজন বক্তারে কবির বিন সামাতরে স্টেজের উপরে তারা বিএনপির এক নেতা কয় চটকায় গালের দল ফাটায় এলাম। ওর ভাগ্য ভালো আমার মতো কড়া বক্তার পালায় পড়ে নাই, থাবুর দিয়ে ওর বিসি আমি গেলায় হেলাইতাম, যা করে খোদায় পরে হইতো, কথা ঠিক না বেটে? ওর সাহস কত বড়, শালার গালে নাই দাড়ি, বুইরা বাম শয়তান। ও একটা আলেম রে খাড়ার উপরে কয় কান পট্টি গরম করে এলাম। ক্ষমতায় এখনো আসো নাই চান্দুরা, কথা ঠিক না ঠিক? এটা বাংলাদেশের মানুষ, এটা পাকিস্তানের ইন্ডিয়ার ওই আকাডা মুদির দেশের মানুষ না। এই দেশের মানুষ তাল গাছে উঠে আবার বাল গাছের মতো ধরে আছাড় মারে। কথা বলেন না কেন? এগুলো শুনতাম আগে আওয়ামী লীগের ওই ফেসিস্টের আমলে, জালিমদের আমলে শুনতাম স্টেজের ভিতরে আলেমদের ধরে ধরে অপমান করছে। কিন্তু এখন তো সরকার আর একটা, মাঝখানের সরকার, আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, কোনো দলীয় না, নির্দলীয় সরকার আমলে যদি এই নৌয়াটাহিগুলা, এই বিএনপির এই নেতা যদি স্টেজের ভিতরে আলেম ওলামার অপমান করতে পারে, আল্লাহর কসম এরা ক্ষমতা না পাইলে না জানি কি করে। এটা জনগণে বুঝে। কথা বলেন না কেন? এটা বাংলাদেশের মানুষ, এরা ভাত ফুটে খায়, এটা আটা ছেনে খায় না, এরা এরা ভাত চাউল চাউল রে ভাত বানায় খায়। বাংলাদেশের মানুষ এগুলো বুঝে। কথা বলেন না কেন? সুখে থাকি দুঃখে থাকি একমাত্র ভয় রবকেই পাই, পৃথিবীর আর কেউ রে নয়। কথা বলেন না কেন? পৃথিবীর কারে ভয় পাবো না কোন নেতারে? তো নেতার গোষ্ঠী কিলাই বেটা, তুই নেতাও যার পয়দা, আমি নেতা ওই তারই পয়দা। কথা বলে না কেন? তুই নেতাকে যা দিয়ে বানাইছে, আমি ইলিয়াছুর রহমান জিহাদীর তাই দিয়ে বানাইছে। তুই বেশিরভাগ কি করতে পারবি? যেরকম ফ্যাসিস্টের আমলে, আওয়ামী লীগের আমলে আলেম ওলামা কথা বললেই, হাসিনার বিরুদ্ধে কথা বললেই ধরে নিয়ে ভিতরে ঢুকে দিয়ে দিছে। কথা বল না কেন? খালেদা জিয়ার দল যদি আসে বিএনপি, হয়তো আলেম ওলামা এরকম আমাদের মতো কথা বললে ভিতরে নিয়ে ঢুকাই থুয়ে দিবা, বাধ্য হব। তুমি যে আমার ভিতরে নিয়ে ধুইবা, তুমি এমন একটা ভিতরে নিয়ে ঢুকবা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আজকে আওয়ামী লীগেরা কিন্তু কলার পামরুটি খায় আর বয়াবে কিন্তু ইউটিউবে আমাকে জারি শুনে। মামুনুল হক যে বলে, ওই যে আরো আরো বক্তারা যারা জেল খাইতে বাইরেছে, ওরা যখন কচু দেয় তখন কিন্তু ওরা সব দেহে, তখন ওরা মনে মনে প্রায়শ্চিত্ত ভাব করে, এটা কিন্তু প্রায়শ্চিত্ত ভোগ করে, হায় হায় রে এত অতিরঞ্জিত করা ঠিক হয় নাই। কথা কন না কেন? শেখ হাসিনা ইন্ডিয়া বইয়ে দেহে, ওই কাউয়া কাদের কিন্তু দেহে, এই যে আনিসুল হক আইনমন্ত্রী, ওরা কিন্তু ইউটিউবে দেহে, অগো জেল আর আপনার আমার জেল এক না, জেলে বইওয়ালা সব দেহে, দেহের ভাবে আহারে মামুন্ডে যখন হাত করা পিছনে বাইন্দা, এই যে আমার শাহজাহান খান হাত করা এমন ভাবে ওরে বাঁধছে, ওর গুনাটা একটু ছোট করে দিছে। আলেম ওলামার গুনাটা একটু বড় আছিল, যেটা হাত করার, ওরটা কিন্তু আর এক করার দিছে, এক করার, যেন হাত আরো চিপা দিয়ে থাকে, বুক আরো ভুলে থাকে। ব্যথা পাইছে কি জানি কইছে যে কামরুল্লাহ আছে না, টাক টাক কামরুল্লাহ, এই যে কামরঙ্গীশ্বরের, হ্যাঁ, এই কামরুল রে কয়েকদিন আগে দেখেন নাই জেলে উঠানোর আগে যখন টাইট করে বাঁধছে, ও কি বগর বগর করা শুরু করছে। মানুষ পিছনের থেকে কয় এখন কেমন লাগে? কথা বলেন না কেন? কোন উত্তর দিতে পারছে? পারে নাই। এই যে পৃথিবীর কোন হায়ানত, অর্থাৎ জীবন, জীবন যার মধ্যে আছে, এহসাস শক্তি সবার মধ্যে নাই, একমাত্র মানুষের মধ্যে আছে। কার মধ্যে আছে? এই জন্য আল্লাহ মানুষকে সামনে নিয়ে এই কথা বলেন, বলা আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়াল আসর। আল্লাহ এখানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আসরের ওয়াক্তের কসম খাই আল্লাহ বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। যাদের মধ্যে হায়ানাত আছে, জীবন আছে, সবচাইতে দামি হলো মানুষ। সবচাইতে কি? জোরে কন, আরো জোরে। দামি কি? তাও আল্লাহ কোরআনে বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, লাকাদ কাররামনা বানি আদম। আমি পৃথিবীতে যত হায়ানাত বানিয়েছি তার মধ্যে সবচাইতে দামি আশরাফুল মখলুকাত, আশরাফ মানে দামি, সম্মানিত, প্রিয়, আমার পেয়ারা, তারা হলো মানুষ। তারা কে? জোরে কর। এ আপনি কি মানুষ না? তা গর্ব করে বলেন, তারা কি? আবার হায়ানাতের মধ্যে আরো কিছু মাখলুক আছে যারা আমার কাছে প্রিয় না, এই প্রিয় বস্তুর খেদমতের জন্য বানাইছে। যেরকম গরু, ঘোড়া, হাতি, বাঘ, ভাল্লুক, হরিণ, যত পশু পাখি আছে, মুরগি, হাঁস, যা কিছু আছে, এগুলো আমার বান্দাদের খেদমতের জন্য বানাইছে। ঠিক না? জোরে কন, আরো জোরে। আপনারা প্রশ্ন করতে পারেন, বাঘ আবার কোন খেদমতের লেগে বানাইছে? বাঘ মানুষের কি খেদমতের লেগে বানাইছে? সে তো মানুষ পাইলেও কামড় দিয়ে খায় ফেলে, ঠিক না বেটি?
হ্যাঁ, এখানেই তো কথা। বনে যেই বনে বাঘ থাকে ওই বনে হরিণ থাকে। কথা কন, হরিণ আপনি তালাশ করলে এখানে পাবেন? কথা কন না কেন? এই সরাইল কি, এই যে ঝিলমিল শহরে বন জঙ্গল কম আছে, এই যে আপনি যাবেন বহুত বন জঙ্গল গ্রামের বাড়িতে আছে, সব জঙ্গলে কিন্তু হরিণ নাই। কারণ হরিণ জানে আমারে পাহারা দেওয়ার জন্য মানুষ লাগবে না, আমারে পাহারা দেওয়ার জন্য কুত্তা বিলাই লাগে না, আমারে বাঁচাবার জন্য, আমারে পাহারা দেওয়ার জন্য বাঘ লাগবে। কথা বলেন না কেন? কেন বাঘ লাগবে? মানুষ যদি জানে যে এই বনে হরিণ আছে, আমি হরিণ এক কোটিও যদি হয় একদিনে সাফা করে হেলাবে দুই পায়া জানোয়ারে। কথা কয় না কেন? বাঘ যে একটা জানোয়ার, ওর চার পা, চার পাওয়া বাঘে আমারে খাইব না, আমারে খাইব দুই পাওয়া জানোয়ারে। কথা কন না কেন? আর বাঘ মানুষ যদি জানে দুই পাওয়া জানোয়ারে জানে যে এখানে বাঘও আছে হরিণও আছে, ও কেন আর বাঘও যাবে না ওখানে। তা আমি হরিণকে পালার জন্য, আমারে রক্ষণাবেক্ষণের জন্য বাঘ দরকার, সিংহ দরকার। কথা বলেন না কেন? আমি সিংহের সাথে বাঘের সাথে লড়াই করে বাঁচতে পারবো, দুই পায়া জানোয়ারের সাথে লড়াই করে আমি বাঁচতে পারবো না। এটা হরিণ জানে। এই জন্য যেই বনে বাঘ থাকে ওই বনে হরিণ থাকে। বোঝেন নাই কেন? তাহলে হরিণ পালার জন্য, সৌন্দর্যের জন্য, বান্দাদের সৌন্দর্যের জন্য আল্লাহ বাঘ তৈরি করে রেখে দিয়েছেন বান্দার খেদমতের জন্য। সুবহানাল্লাহ। আর যদি সুন্দরবনে বাঘ না থাকতো, সুন্দরবনের সৌন্দর্যই নষ্ট করে ফেলতো অসুন্দর মানুষের। কথা বলেন না কেন? আফ্রিকার জঙ্গলে যদি বাঘ না থাকতো, আফ্রিকার জঙ্গল আর জঙ্গল থাকতো না, ওটার মঙ্গল বানায় হেলাইতো। এই দুই পায়া জানোয়ার মানুষে। কথা কন। এই জন্য বলেন দুনিয়া সব মাখলুককে আমি বান্দার খেদমতের জন্য বানাই দিয়েছি। আল্লাহ আল্লাহ বলেন দুনিয়া সব মাখলুক হলো আমার বান্দার খেদমতের জন্য, আর একমাত্র আমি রবের ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি একমাত্র মানুষকে বানাইছি আমার ইবাদতের জন্য। গরু ছাগল কুত্তা বিলাইকে আমি একবারও বলি নাই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইয়া পড়বি, ঠিক না?
তোমার বাড়ির একটা কুকুরকেও আমি বলি নাই ইলিয়াছুর রহমান জিহাদী মসজিদ বানিয়েছে, অন্তত এক ওয়াক্ত নামাজ পড়িয়ে আস। হালাকে আমি একজনকে বলেছি, লাকাদ কাররামনা বানি আদম ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ায় যত মাখলুক বানাইছি তার ভিতরে একমাত্র আমার ইবাদতের জন্য মানুষ বানাইছি। এই মানুষ যখন আমি মালিক রে সেজদা দেয়, সারা দুনিয়া ওই বান্দার পায়ের উপরে লুটাইয়া ফেলাই আমি রব। এই মানুষকে টার্গেট করে আল্লাহ বলেন, আমি একটা সময়ের কসম খায় বললাম, ওয়াল আসর ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। যেই নামাজটা বান্দার জন্য পড়া সবচাইতে বেশি কষ্টের, ওই ওয়াক্তটা হলো আসরের ওয়াক্ত। ঠিক না বেঠিক? আসরের ওয়াক্তটা নামাজ পড়া অনেক কষ্ট, মাগরিব পড়াও এত কষ্ট না, জোহরের ওয়াক্ত করা পড়াও এত কষ্ট না, আসরটা পড়াই কষ্ট। কারণ আসরের ওয়াক্তে মানুষ খাওয়া দাওয়া করে একটু ঘুমায়, আসরের ওয়াক্তে জোহরের ওয়াক্তে মানুষ হাটে বাজারে যায়, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ হাটে কা নষ্ট করে। ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ আসরের রক্তের কসম খায়া বলেন, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আসরের রক্তের নামাজের কসম খায়া বললাম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত মানুষ বিপদগামী, সমস্ত মানুষ বিপদের মধ্যে আছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষগুলা বিপদের মধ্যে পড়ে আছে, ধোকার মধ্যে পড়ে আছে, পথভ্রষ্টের মধ্যে পড়ে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কেবলই মাত্র, কেন মাত্র, একমাত্র ওই মানুষগুলা বিপদের মধ্যে নাই, কোন ধোকার মধ্যে নাই, যারা আমি রবের পর ঈমান এনেছে, নেক আমল করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ তার অ্যাকাউন্টে জমা করেছে, আমি রব বললাম তার কোনো টেনশন নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান এনেছে, নেক আমল করেছে, ভালো রাস্তায় চলেছে। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, আমার রাস্তায় মানুষকে ডাক দিয়েছে, ধৈর্য ধারণ করেছে বিপদের সময়, বিপদ পাইয়াই তারা অধৈর্য হয় নাই, বিপদ পাইয়াই তারা আমি আল্লাহরে ভুলে যায় নাই, বিপদ দেখাই কিন্তু আমার বান্দা আমি মাওলারে ভুলে নাই। জ্বর হইছে, কলেরা হইছে, বসন্ত হইছে, ব্যবসা খারাপ, রেজেকের ব্যবস্থা নাই, দোকানে অন্য দোকানে ব্যবসা আছে, তার দোকানে ব্যবসা কম, অধৈর্য হই না হইয়া রবের প্রশংসা করছে গো।
আমি রব তার প্রশংসাটা মনে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্ষুধার্ত অবস্থায়ও প্রশংসা করছে, না খাইয়াও প্রশংসা করছে, খাইয়াও প্রশংসা করছে। আমি ওই ডেটটার দিনটা মনে রাখছি। আমি রব আগামী বছর এই দিনে এই সময় তার এত পরিমাণ সম্পদ দিব, আমার বান্দা বুঝিয়াও কুল পাইব না। দুই হাজার পঁচিশ সালের ঈদ আমার বান্দার ভালো হয় নাই, ব্যবসা ভালো না, রেজেক নাই, বিবি অসুস্থ, মা অসুস্থ, সন্তান অসুস্থ, চারিদিক দিয়ে টাকা কামাইছে ঠিকই, সব টাকা ডাক্তারের পিছনে শেষ, কিন্তু ডাক্তারের পিছনে টাকা খরচ করছে, ব্যবসা ভালো না, কিন্তু আমার বান্দা অধৈর্য হয় নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, হকের পথে রইছে, ধৈর্য ধারণ করছে। আমি রব দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাসটা তার জন্য এমন করে দিব, পাঁচ বছরের ব্যবসা এক বছরের মধ্যে কাজ আদায় করে দিব। কথাটা কে বলেছে? ডক্টর ইউনূস। কথা কন না কেন? কে বলেছে? জোরে, আরো জোরে। শেখ হাসিনা, খালেদা জিয়া, ইরশাদ কবরের তে কইছে। কে শেখ হাসিনা ভারতে বইয়া তার নেতা কোথারে কয় নাই ধৈর্য ধারণ কর, সবর কর, এখন রাস্তায় বেরিলে বাইরে লুলা বানালো বিসি সুদ্ধা গালায় এলাই বলে। কত ঘন্টা কেন তোরা সতেরো বছর মানুষের বিসি গালাইছস, রাস্তা বেরোলে কিন্তু নাতি দিয়ে বিসি গালায় এলাই বলে। খালেদা জিয়া যদি বলে তারেক জিয়া দেখেন না বিদেশে লন্ডনে বইয়া, হে দেশে আয় না, আর নেতা কর্মী রোহিন দিয়া লেজ লড়াইতেছে আর খাজুর পারতাছে, হে কইতাছে, হে কিন্তু ডরাই দেশে আয় না, হে জানে আইলি হেরে ধরবো। হে ওখানে বসে ডায়লগ দিতেছে, কি কইতেছে জানেন? খবরদার জনগণের জান মালের হেফাজত করতে হবে, খবরদার জনগণের কখনো কিচ্ছু বলা যাবে না। ওখানটা বলতেছে ঠিকই, একটা হলো ফেসবুকে বলা, আর একটা হলো দেশে আইসে লাঠি দিয়ে বাইরে নেতাগুলার সোজা করা, এটা এক না। কথা কর না কেন? ওখানে লাইভে বসে কয়ে দিছে চাচা ফখরুল রে, ফখরুল সাহেব আপনি দেখেন তো ঠাকুর গায়ের পোলাপান কোন মাইয়ারে রেপ করে কিনা। হালাকে কয়েকদিন আগে ঠাকুর গায়ে এক মহিলার নিয়ে জঙ্গলে গেছে।